আমরা 1.5 ঘন্টা ওয়াজ, আর হউ যে যেরা বেলা গোসাই, মাতইন না আপনারা? অমুকর লাগাল পাইলে লগর টান দি খুলে, ইতা 20 ঘন্টার ওয়াজ, আমরার 1 ঘন্টার ওয়াজ। এরা 5 মিনিট বাদেউ দেখবায় কইব, হুম, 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 মাতইন না আপনারা? আর ও বড়লেখা একদিন দেখছিলাম, আমি অইলাম গিয়া বাদর ওয়াজি। আমার আগে একজন দিছইন, হিগু ইটা আর কত সময় বাদে আর কুন্তা পায় না। ওই এক টান মারিয়াউ কয়, "কি আগুন লাগাইয়া গেল ফুলতলি বাবায়।" হা, হা, ওই 5 মিনিট বাদে খালি, "কি আগুন লাগাইয়া গেল ফুলতলি বাবা", ইতা কিতা? ও আমারে কইছে, "ওগুলো গিয়া স্টেজও পাইবো নি, ওগুলো মাতাইতাম গিয়া।" বাদে কইছে, "আর ওয়াজ নাই, তুমরা ইনো আর আইতাও নাই। তামশা আইয়া তুমরা বাউল আর চাউল ফার ফাউল, ওইটা ইন্না নাচাইবায়, আর আমরারে ওয়াজো আনবায়, আমরা আইতাম নায়।" ওয়াজি আনতে অইলে এই ফুলতলির মসলকো আন্তর্জাতিক ওয়াজিও অনে আছইন, মাতইন না আপনারা? আলিম দেখিয়া আনা লাগবো, আউল আর বাউল আইন্য না। হে 2 ঘন্টা ওয়াজ করছে, তার দেখবায় 1 ঘন্টা 50 মিনিট গেছে গি খালি গানে। মুর্শিদ অইলা মারে। ইটা মিছা কইরাম নি? আর জিকির তো কত জাতর জিকির বারাইছে। আমার ফেসবুক নাই, ইটা আমি চিনিও না। আমার ফুয়া মাঝে মাঝে লগে থাকে, হুরু ফুয়া, ফাজিলো পড়িবার। হেও মাঝে মাঝে এখন দেখায়, কয়, "আব্বা, ওই দেখো একটা খরাতি জিকির একটা, একটা কুদালি জিকির, একটা খরাতি জিকির।" কত শয়তানি ও মোল্লা নামধারী মোল্লাইন্তে কররা। ইটা গাঁওর কুনু উম্মে করেননি, মাতইন না আপনারা? এর লাগি হকল মোল্লার লগ ধরিও না, হকল মোল্লার লগ ধরো যদি উড়া খাইবায়। আল্লায় ই মহফিলটা কবুল করুকা।